আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা ধরে কাকে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ার টেকার নাইট গার্ড থাকে ওর ঘরে কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালোভাবে জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটে ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার কেননা যে সময় যে বড় ঘটনা ঘটে যেতে পারে আজকে এসে শুনলাম সাপ নাকি ধরা পড়েছে এখানে স্কুলের কতগুলো আমি তো এসে দেখলাম বালতির মধ্যে ছিল তারপর কোথার মধ্যে ঢুকানো হয়েছে ওই গাড় ঘরে নাকি পাওয়া গেছে সাপগুলো হ্যাঁ বড় সাপও আছে কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি বড় সাপটা অনেক আতঙ্কে কারণ বাচ্চারা স্কুল করছে এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতেই পারে স্কুলের মাঠ বাচ্চারা তো এসে খেলবে ওরা তারাও তো বোঝে না এই হচ্ছে ব্যাপার আমরা চাইছি যে সাপগুলো তাড়াতাড়ি ধরাও কারণ স্কুল তো কামাই করতে পারবো না বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি তাই না সেই অপরিষ্কার আছে হ্যাঁ অপরিষ্কার তো আছে জায়গা জায়গায় নোংরা আছে আর গাছ বেশি তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত তারপর অনেক সময় এই যে পরিষ্কার মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই জঙ্গল হবেই